ফোন আছে কিন্তু চার্জ নেই, এই একটা পরিস্থিতির জন্য সবচেয়ে বেশি টেনশনে পড়তে হয়। স্পেশালি বাইরে বের হলেই চার্জের চিন্তা পেছনে লেগেই থাকে। বাট not to worry, কারণ Sannai Technology র এসপি টুয়েলভ আর এসপি সেভেন্টিন পাওয়ার ব্যাংক সাথে থাকলে চার্জ করা নিয়ে কোনো টেনশনই থাকবে না। যারা একটু বেশি ঘোরাঘুরি করেন বা যাদের কাজেই ফোন ব্যবহার বেশি, তারা জানেন ভালো একটা পাওয়ার ব্যাংক মানে লাইফ সেভার। এসপি টুয়েলভ আর এসপি সেভেন্টিন তাদের মাথায় রেখে ডিজাইন করা। এসপি টুয়েলভ দিচ্ছে twenty two point five watt fast charging আর টেন থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি, সঙ্গে বড় টর্চ লাইট আর three in one charging support, অর্থাৎ যেটা দরকার সব একটাতেই পাচ্ছেন। স্মার্ট চিপ আর সিকিউরিটি চার্জ থাকায় চার্জিং হবে দ্রুত কিন্তু নিরাপদভাবে। অন্যদিকে এসপি সেভেন্টিন একটু বেশি স্টাইলিশ আর স্লিম ডিজাইনের স্মার্ট পাওয়ার হাউস, ব্যাগ বা পকেটে রাখতে কোনো ঝামেলাই নেই। একইভাবে টেন থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি দিয়ে আপনি নিশ্চিতভাবে দিন পার করতে পারবেন। যারা শুধু চার্জার না বরং একটু স্টাইল, ফিচার আর পারফরমেন্স একসাথে চাচ্ছেন, তাদের জন্য এই দুইটা পাওয়ার ব্যাংক হতে পারে ট্রাস্টেড চয়েস। তাই আপনার ফোনের ঝটপট চার্জিং বিড়ম্বনা শেষ করতে আজই আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট থেকে অর্ডার করে ফেলুন আপনার পছন্দের পাওয়ার ব্যাংকটি।
Sannai, shine with us.